আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশ লোক ও কারুশিল্প জাদুঘরের সামনে। এই জায়গাটি একটা সময় ছিল বাংলার রাজধানী নামে পরিচিত। প্রাচীন মুসলিম ও সুলতান আমলে এই জাদুঘরটি বারো ভূঁইয়ারা পরিচালনা করত এবং এই সোনারগাঁওটি পরিচালনা করত, যার মেন দায়িত্ব ছিল ঈশাখা। আপনারা হয়তোবা ঈশাখার গল্প পড়েছেন। আজকে আপনাদেরকে আমি ঘুরে দেখাবো এই সম্পূর্ণ জাদুঘরটি এবং বিস্তারিত ইতিহাস ঐতিহ্য তুলে ধরার চেষ্টা করব। তো সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
আমরা এখন দাঁড়িয়ে আছি লোক ও কারুশিল্প জাদুঘরের ঠিক সামনের গেটের দিকে এবং এখান থেকে আমরা টিকিট সংগ্রহ করলাম। টিকিট সংগ্রহের পরে আমরা প্রথমেই গেট দিয়ে ঢুকার পরে সামনে একটা সুন্দর ভিউ দেখতে পেলাম। সত্যি অসাধারণ মনোমুগ্ধকর ছিল। যার সামনে ছিল অনেক সুন্দর একটি পুকুর এবং পুকুরের পাশেই সুন্দর একটি নিখুঁতভাবে কারুকার্য একটা প্রাসাদ। সত্যি অসম্ভব সুন্দর ছিল এমন একটি দৃশ্য। ঠিক ঢুকার ডান পাশেই ছিল একটি মহিষের গাড়ি, খুবই সুন্দর এবং কাঠের তৈরি এবং বাঁশের তৈরি সামনে গেট প্রবেশ করার জন্য, এবং হাতের বাম পাশে ছিল বড় সর্দার বাড়ি, যেটা সিরামিক্স এবং কাচের পাথর দিয়ে তৈরি করা হয়েছিল। আমরা এখন এই বড় সর্দার বাড়িটি প্রথমে ভিজিট করে দেখব এটি আসলে কত সুন্দরভাবে নিখুঁতভাবে তৈরি করা হয়েছে। এখানে টিকিট কেটে ঢুকতে হয়, কিন্তু আমি মেন গেট থেকেই একটা টিকিট সংগ্রহ করে এসেছি, এই জন্য আমাকে আর নতুন করে টিকিট কাটতে হবে না। যদি আপনারা আগে টিকিট না কেটে থাকেন মেন গেট থেকে, তাহলে নতুন করে এখানে টিকিট কাটতে হবে 100 টাকা দিয়ে। আমি এখানে প্রবেশ করতেছি, টিকিট তো আমার আগেই কাটা ছিল। আমি মেন দরজা দিয়ে প্রবেশ করতেছি। এটা হচ্ছে সেই পুরাতন বড় সর্দার বাড়ি কমপ্লেক্স নামে পরিচিত। এই সর্দার বাড়িটি অত্যন্ত অত্যাধুনিক সূক্ষ্ম ডিজাইন এবং এই সর্দার বাড়ির মাঝখানে দুটো উঠোন রয়েছে এবং প্রথম যে উঠোনটা, এটার মধ্যে একটা খাট রয়েছে, যে প্রাচীনকালে মুঘল শাসন আমলে এই বড় সর্দার বাড়িতে যারা থাকতো তারা কোন ধরনের এবং কেমন ডিজাইনের খাট ব্যবহার করত সেই একটি নমুনা এখানে দেওয়া আছে। আমরা এখন প্রাসাদটির ভিতরে যাব এবং বিভিন্ন কক্ষপথগুলো দেখতে থাকব এবং আপনাদেরকেও দেখাতে শুরু করব। এই প্রাসাদের ভিতরে এবং গহীনে আরও অসম্ভব কিছু জিনিস রয়েছে যেগুলো না দেখলেই নয়। আমরা প্রথমে প্রাসাদের বাম দিকে একটা কক্ষে প্রবেশ করলাম এবং সেখানে গিয়ে দেখি অসংখ্য আসবাবপত্রে ব্যবহৃত যে পায়া বলি আমরা, যেমন খাট, আনুষঙ্গিক এই পায়াগুলো দেখলাম এবং এর পাশেই দেখলাম অনেকগুলো রেল কোরআন শরীফ পড়ার জন্য সংরক্ষণ করা আছে।
এবং অনেক সুন্দর ডিজাইন করা, গ্লাসের ভিতরেই সংরক্ষণ করা, খুবই অত্যন্ত দারুণ ছিল। এবং উপরে ওঠার জন্য একটা সিঁড়িও আছে, কিন্তু উপরে ওঠার জন্য আপাতত বন্ধ আছে। পাশের রুমে অনেকগুলো দেখলাম মাটির জিনিসপত্র, যেগুলো আমরা ছোট্ট সময় বিভিন্ন মেলাতে দেখতাম। আমরা আরেকটু সামনে যাই, গিয়ে দেখি আরেকটু সামনে কি আছে। যে আসলে এই যে একটা ব্যাংকটোবা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে সেই প্রাচীন আমলের একটি ব্যাংকটোবা। তারপরে দেখেন চারপাশে কিন্তু যত আসবাবপত্র ছিল প্রাচীন যুগের, প্রত্যেকটা আসবাবপত্রই কিন্তু এখানে এখনও সংরক্ষণ করা আছে। কিছু কিছু আসবাবপত্র হয়তোবা নতুন করে আবার সার্ভিসিং করে রাখা হয়েছে, কিন্তু এখনও সেই প্রাচীন আদিকাল যুগের মতনই সংরক্ষণ করা আছে। আমি এখন দাঁড়িয়ে আছি যেই জায়গাটার সামনে, এগুলো হচ্ছে চাকা। এই চাকাগুলো হয়তো বা একটা সময় ইউজ করা হতো, কিন্তু এখন শুধু স্মৃতির পাতাই ওদেরকে সংরক্ষণ করা হয়েছে। এই সর্দার বাড়িটি মূলত 27,400 বর্গফুট জুড়ে বিস্তৃত। নিচতলায় 47টি কক্ষ এবং প্রথম তলায় 38টি কক্ষ জুড়ে ছড়িয়ে আছে এই সর্দার বাড়িটি। সর্দার বাড়ি ভ্রমণ শেষে আমরা আরেকটু সামনে চলে গেলাম। আমরা এখন যাব আমাদের যেই জাদুঘরটি আছে, এই জাদুঘরের ভিতরে কি সংরক্ষণ আছে সেগুলো দেখার জন্য। জাদুঘরে প্রবেশ করার আগে বাম পাশে পরিবেশটা খুবই সুন্দর ছিল আমার কাছে মনে হচ্ছে, সবুজে ঘেরা এক সমাহার, পুকুর পাড়, বেঞ্চ আছে বসার জন্য, গাছপালা অসংখ্য সুন্দর। এখন আমরা মূলত দাঁড়িয়ে আছি বিখ্যাত চিত্রশিল্পী জয়নাল আবেদিন এর ভাস্কর্যের সামনে। আমরা এখন জাদুঘরের ভিতর প্রবেশ করব, কিন্তু প্রবেশ করার আগে ঠিক সামনে বাম পাশে দেখবেন অনেক সুন্দর একটি কুড়ে ঘরের মধ্যে অত্যন্ত সুন্দর নিখুঁত আকারের প্রাচীনকালে ব্যবহৃত কিছু আসবাবপত্র সংরক্ষণ করে রাখা। আমরা এখন সেই জাদুঘরের ভিতর প্রবেশ করতেছি। আসলে এখানে সেই মুঘল সাম্রাজ্য থাকা অবস্থায় কি কি জিনিসপত্র সংরক্ষণ করে হয়েছিল আমরা সেগুলো দেখানোর আপনাদেরকে চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং এটার ভিতরে কিছু আশ্চর্য জিনিস দেখবেন যে কত প্রাচীন যুগে কেমন জিনিস ব্যবহার হয়েছিল, যেগুলো সত্যি অকল্পনীয় সুন্দর ছিল। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে গ্লাসের ভিতর করে কত সুন্দরভাবে এখনও সংরক্ষণ করে রাখা হয়েছিল আজকে থেকে প্রায় শত হাজার বছর পূর্বের এই জিনিসপত্রগুলো।
দেখেন, প্রত্যেকটা জিনিস কিন্তু গ্লাসের ভিতরে সুন্দর করে রাখা হয়েছে। আজকে থেকে হয়তোবা 1000 বছর পূর্বের এই প্রত্যেকটা জিনিস আজও স্মৃতি হয়ে আছে সবার মাঝে। আমার ডান পাশে যেই সিন্দুকটা দেখতে পাচ্ছেন, এরকম সিন্দুকে হয়তোবা টাকা পয়সা রাখতো। তো এর পাশে আরেকটা সিন্দুক, সেখানে হয়তোবা গহনা অলংকার রাখা হতো। ছোট্ট একটা সিন্দুক, মানে অত্যন্ত সুন্দর একটা ডিজাইন ছিল। এখানে বড় একটা ছবি আছে টানানো, গ্রামের মানুষজন এবং কত সুন্দরভাবে তারা জীবনযাপন করত। সুন্দর একটি গ্রাম ছিল মানুষজন। তো আমরা এখান থেকে বের হয়ে আমরা এখন চলে যাচ্ছি সামনে আরেকটা ভিউ দেখানোর জন্য। আমরা এখন আছি অন্য একটি প্রান্তে যাওয়ার জন্য কাঠের ব্রিজের উপর। দেখেন কত সুন্দর করে দুইটা ব্রিজ পাশাপাশি রাখা হয়েছিল। এটা হচ্ছে আরেকটা খোলা মাঠ, যে বেসিক্যালি এর সামনেই প্রতি বছর পহেলা বৈশাখের সময় মেলা বসে। খুবই জমজমাট আকারে মেলাটি থাকে এবং অনেক বড়সড় আকারে থাকে। আমি এখন দাঁড়িয়ে আছি ঠিক দুইটা মাঠের মাঝখানে একটা প্রান্তর কাঠের ব্রিজ আছে এবং এই ব্রিজটা খুবই সুন্দর, মানে আপনি এখানে দাঁড়াইলে দেখবেন অন্যরকম একটা শীতল অনুভব আর কি। আমি আর একটু সামনে যাচ্ছি এবং কারুপল্লীতে আমি আপনাদেরকে পরিবেশটা কেমন থাকে এবং কিছু মার্কেট প্লেস থাকে সেগুলো দেখানোর জন্য চেষ্টা করব। দেখেন কারুপল্লীতে কিন্তু সামনেই অনেক বিশাল বড় একটা লেক আছে এবং অনেক গাছ এবং একটা মাঠ আছে এবং বাচ্চাদের খেলার জন্য অনেক জায়গা আছে। আপনারা যদি কোনো ফ্যামিলি নিয়ে আসেন তাহলে কিন্তু এখানে বেবিদেরকে চরকাতে উঠাইতে পারবেন, গাড়িতে, দোলনা, এখানে কিন্তু অনেক কিছুই আছে। তো আমার কাছে জিনিসটা খুবই ভালো লেগেছিল, কারণ যদি বাচ্চা নিয়ে কেউ আসে ফ্যামিলি সহ তাহলে কিন্তু দিব্যি এখানে অনেক সুন্দর সময় কাটাতে পারবেন। তো আমি দেখতে দেখতে আর একটু সামনে গেলাম। জায়গাটা কিন্তু অনেক বড়ই, কিন্তু সবথেকে মজার ব্যাপার হচ্ছে অনেক বেশি গাছপালা এবং সবুজ সমাহার। এই জন্য হয়তোবা অনেক বেশি রোদ থাকার কারণেও আমার কাছে তেমন একটা রোদ অনুভব হয়নি। এখন আমি কারুপল্লীর মাঠে চলে যাব, যেখানে রয়েছে অসংখ্য মার্কেট এবং তার ডানে বামে চারোদিকে রয়েছে এখানে এই সোনারগাঁও, এই নারায়ণগঞ্জের ঐতিহ্য এবং প্রাচীনকালের তৈরি বিভিন্ন জামদানি শিল্প। এবং এই জামদানি শিল্পের পাশাপাশি রয়েছে অনেক ব্যবহৃত একতারা, দোতারা এবং মাটির জিনিসপত্র এবং হস্তশিল্প, সব কিছুই আমি দেখানোর চেষ্টা করব এই ভিডিওতে। হস্তশিল্প কিন্তু এখানে অনেক বেশি তৈরি করে থাকে এবং আমরা একজন লোকের সাথে কথা বলছি যিনি নিজেই এই হস্তশিল্প তৈরি করে থাকে।
দেখেন এই যে মার্কেটগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনি মোটামুটি একটু অল্প টাকার ভিতরে অনেক কিছুই কিনতে পারবেন চাইলে। সামনে যে চাচাকে দেখতে পাচ্ছেন উনি কিন্তু এই একতারাগুলো নিজেই তৈরি করে থাকেন। ওনার সাথে কথা বলার পরে খুবই ভালো লেগেছিল এবং আমাকে একটু গানও শোনাইছিল। আপনাদেরকে ওনার এই একতারার সুরটা একটু শোনানোর চেষ্টা করব। যাই হোক, চাচার একতারাটার সুরটা কিন্তু আমার কাছে দারুণ লেগেছিল। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমরা বলতে বলতে চলে আসলাম সেই হস্তশিল্প তৈরি করে এক চাচা, এটা দেখানোর জন্য। খুবই সুন্দর, উনি কিন্তু নিজের হাতেই তৈরি করে এই প্রত্যেকটা জিনিস। আপনারা চাইলে যে কোনো ডিজাইন তৈরি করে নিতে পারবেন। আমরা দেখতে দেখতে এখন হয়তোবা যাওয়ার পথে, কিন্তু যাওয়ার পথে আমাদের অনেকগুলো দোকান রয়েছে, সেগুলো কিন্তু এই কারুপল্লী চত্বরেই অবস্থিত। এবং এখানে কিন্তু সবথেকে বেশি আপনি পাবেন জামদানি শিল্প। আপনি জামদানির শাড়ি পাবেন, জামদানি থ্রি পিস পাবেন, জামদানি ফতুয়া পাবেন, জামদানি পাঞ্জাবি পাবেন। এক কথায় হচ্ছে আপনি জামদানি জিনিসপত্র কেনার জন্য, জামদানি কাপড় কেনার জন্য আমার কাছে মনে হচ্ছে সবথেকে বিখ্যাত নারায়ণগঞ্জ। তো নারায়ণগঞ্জের মধ্যে কিন্তু অনেক জায়গায় পাইকারি হাটও বসে সেই জামদানির। দেখেন কত সুন্দর এবং ডিজাইনের আকৃতি এই জামদানি শাড়িগুলো। তো হয়তোবা সামনে আমি নতুন কিছু ভিডিও নিয়ে আসবো আপনাদেরকে এই জামদানি শাড়িগুলো দেখানোর জন্য, এবং কিভাবে তৈরি করা হয় তাও আমি দেখানোর চেষ্টা করব পরবর্তী কোনো এক ভিডিওতে।
আসসালামু আলাইকুম, আমি এখন আছি বাংলাদেশ লোক কারুশিল্প জাদুঘরের তারুপল্লী চত্বরে। দেখেন এখানে কিন্তু আপনি যখন ঘুরতে আসবেন দেখবেন অসংখ্য দোকান আছে যেখানে আপনি নারায়ণগঞ্জের এবং সোনারগাঁয়ের বিখ্যাত জামদানি শাড়িগুলো পেয়ে যাবেন। আপনারা চাইলে আপনাদের মন মতো এখান থেকে যে কোনো ডিজাইনের শাড়ি কিনতে পারেন। এখানে কিন্তু শুধু জামদানি শাড়ি পাবেন, জামদানি শাড়ি, পাঞ্জাবি সব কিছুই পাবেন। তো যাই হোক, আজকে হচ্ছে আমাদের বিদায়ের পালা। আজকে আমরা চলে যাব, আবার দেখা হবে পরবর্তী কোনো এক গন্তব্যে। তো শুভ বিকাল সবাইকে, দেখা হবে আবার। আসসালামু আলাইকুম।